একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন এই গাড়িটা এখন আছে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
এটা হচ্ছে ভাইয়া মোস্ট পপুলার একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি। এটা এমন একটা গাড়ি আপনি এটা প্রাইভেট ইউজ করতে পারবেন, ভাড়া চালাইতে পারবেন, যে কোনোভাবে এই গাড়িটা আপনি ইউজ করতে পারবেন। আর এটার পারফরমেন্স এটা বলার কিছু নাই। টয়োটা এক্সিও দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন এই গাড়িটা এখন আছে। সামনে থেকে আমি দেখাই, দেখেন original headlight, fog light, grill রয়েছে। ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার করা আছে এই গাড়িটা। বডিতে এক টাকা রঙের কাজ নেই, just buy and drive condition. পুরোটা বডিতে একদম চমৎকার কন্ডিশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারগুলো ফ্রেশ, টায়ারের সাথে রয়েছে অ্যালয় রিম, আর ভেতরে রয়েছে আপনার অ্যাশ কালারের ইন্টেরিয়র, আর নতুন সিট কভার করা। এটা কিন্তু দামি সিট কভার ভাইয়া।
জি জি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি,
টয়োটা এক্সিও দুই হাজার,
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
অল্প বাজেটে এক্সিও গাড়ি
জি, একদম পেছনে যদি আমি চলে আসি, দেখেন লাইট থেকে শুরু করে এক্সিওর লোগো, টয়োটার লোগো, এক্সিওর লোগো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এই গাড়িটা কিন্তু ভাই সিএনজি কনভার্সন করা, আমি একটু দেখাই। হচ্ছে সিএনজি কনভার্সন করা, সিএনজি।
করা আছে।
জি, এক টাকার কাজ নেই, just buy and drive condition, এবং প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবে না। গ্লাসের যে স্টিকার অরিজিনাল গ্লাসের সাথে পাচ্ছে, এবং প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
হচ্ছে সামনে ডোর।
এই হচ্ছে সামনের দিকে ডোরটা, এই যে দেখেন স্টিয়ারিংটা কতটা ফ্রেশ, এসি প্যানেল রয়েছে সফট টাচ, ড্যাশবোর্ডে কোনো ফাটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই, just buy and drive condition, নিবে আর চালাবে।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
জি,
এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো,
সিসি হচ্ছে পনেরোশো, টয়োটা এক্সিও ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা গাড়ি। চমৎকার একটা গাড়ি দেখাচ্ছি। এটা সিট সিট কাভারটা খোলা, এই যে ইঞ্জিনের কাভারটা করে রাখছি আমরা ওয়াশ করার জন্য।
এবং কাভারটা জি জি
প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি অবশ্যই, সিসি পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
না না, কাস্টমার হাতির ঝিল আমাদের পাশে দুইটা চক্কর দিয়ে পরে দাম নিয়ে কথা বলতে পারবে।
আচ্ছা ওকে, দুই হাজার ছয়ের মডেল।
এটা এতটা ফ্রেশ গাড়ি। আমি জি, এটা সাসপেনশন আমি একটু দেখাই।
ভাই দামটা কত চাচ্ছেন
এই গাড়িটার আমরা দাম চাচ্ছি আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্স, ফিক্স ফিক্স।
ফাইনাল?
সামান্য কিছুটা কমাইতে পারবো আপনার কথা বলে আসছে সামান্য।
ওকে, আমার ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবেন।
জি,
আপনাদের mobile number?
zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।